লোকসভা ভোট শেষ হলেও ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় বিজেপি নেতাকর্মীদের উপর আঘাত হেনস্থার অভিযোগ উঠছে লাগাতার তৃণমূল সাংসদ পার্থভৌমিক বারবার বলছেন গুন্ডারাজ দমন করতে হবে তবুও যেন থামছে না অশান্তি এবার বিজপুর বিধানসভার অন্তর্গত কাঁচরাপাড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের ব্রহ্মস্থান এলাকায় বিজেপির একটি দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনার পরেই এলাকায় পৌঁছয় বিজপুর থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী রাজ্যের শাসক দল এবং তাদের ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের এখন মাননীয় এমপি যখন ভোটে লড়তে নামেন তখন উনি বারবার দাবি করছিলেন ব্যারাকপুর থেকে উনি গুন্ডারাজ শেষ করে দিতে চান এবং ওনাদের যে জোট ইন্ডি জোট তাদের সকলের একটাই মন্ত্র ছিল তারা নাকি সংবিধান রক্ষা করবে আর ঠিক সেই তাগিদেই আমাদের দলীয় কর্মীদের বাড়ি দোকান তাদের বাড়ির সম্পত্তি ফ্রিজ টিভি ভাঙতে ভাঙতে দলীয় কার্যালয়গুলোও ভাঙা শুরু করেছে চার তারিখে ভোটে রাত্রিবেলা যখন রেজাল্ট বেরোয় তখন যেমন আমাদের ব্যারাকপুরের দলীয় কার্যালয় নোয়াপাড়ার দলীয় কার্যালয় ভাঙা হয় আজকে ঠিক তেমনই কাঁচনাপাড়ার বাইশ নম্বর ওয়ার্ডে আমাদের একটি দলীয় কার্যালয়কে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয় তার কারণ বিরোধী কণ্ঠস্বর শূন্য করে বিরোধীদের পদদলিত করে এবং বিরোধীদের মনে ভয় সঞ্চার করে ওনারা চান গণতন্ত্র যাতে পশ্চিমবঙ্গের বুকে প্রতিষ্ঠিত হয় ভোটে ক্লান্ত হয়ে পরিশ্রম করে একজন তো চলে গেছেন ঘুরতে শুনলাম ছুটি ছুটি চেয়েছেন কিছু দিনের জন্য কিন্তু অনুপ্রাণিত বাহিনী যারা অনুপ্রাণিত টিএমসির বড় নেতাদের মাধ্যমে যারা সাংসদের মাধ্যমে অনুপ্রাণিত সেই অনুপ্রাণিত বাহিনী কিন্তু ধ্বংসলীলা চালিয়ে চলেছে সেই অনুপ্রাণিত বাড়ি বাহিনী কখনো আমাদের যারা দলীয় কর্মী তাদেরকে মারছেন মেরে হসপিটালাইজ করে দিচ্ছেন আপনারা গতকাল সেই ঘটনা দেখেছেন কিছুদিন আগে পর্যন্ত ঘরবাড়ি ভাঙছিলেন আজকে দলীয় কার্যালয়টাকে ভাঙলেন কাশিয়াপাড়ার বুকে আমার প্রশ্ন দলীয় এখানকার স্থানীয় প্রশাসনের উপরে স্থানীয় প্রশাসন পুরোপুরি ব্যর্থ তার কারণ তারা তাদের হাতে কোনো ক্ষমতা আছেই কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে কেননা তারা শাসক দলের চাপে আছেন যাতে বিজেপির কাউকে কোনো রকম সাহায্য করতে ওদের ওদের না হয় এবং শাসক দল ঠিক করে নিয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল যে যেন তেন বিরোধী কণ্ঠস্বরকে থামিয়ে দিতে হবে সেটাকে পদদলিত করতে হবে তার কারণ নৈহাটিতে শুরু হবে আপনার বাই ইলেকশান অতএব ফিয়ার সাইকোসিস যদি তৈরি করা না যায় অর্থাৎ ভয়ের বাতাবরণ যদি তৈরি করা না যায় তাহলে তো বিজেপিকে থামানো যাবে না তাই এভাবে আপনি বিজেপিকে থামাতে পারবেন না সাংসদ সাহেব এবং তৃণমূলের ব্যবস্থাবর নেতাদের উদ্দেশ্যে বলা এভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না গণতন্ত্রের মানে হয়তো আপনারা ভুল ব্যাখ্যা করছেন বিরোধীদের পার্টি অফিস ভেঙে বিরোধীদেরকে মেরে তাদের ঘর জ্বালিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা কোনোদিনও হয়নি ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এখানেও হবে এই তো আমি জাস্ট আমি আমার কাজে ছিলাম কাজের সূত্রে বাইরে ছিলাম দেখলাম কি প্রায় পঁচিশ তিরিশটা টিএমসি গুন্ডারা গিয়ে আমাদের কার্যালয় ভারতীয় জনতা পার্টি কার্যালয় এটা জেলার কোঅপারেটিভ সেলের ভারতীয় জনতা পার্টি কার্যালয় ভেঙে চুরমার করে দিয়েছে আর আমাকে ধমকি দিচ্ছে ধমকি আগেই দিয়েছিলো আমার ঘরবাড়ি ভাঙবে সব ভাঙবে তো সেটাই হচ্ছে তো আমরা কিন্তু এর থেকে ভয় কিছু নেই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা সব রকমের আপনাদের গুন্ডার রাজ সহ্য করে কিন্তু আমরা ভারতীয় জনতা বাড়ি কাজ করব আর ভার মানুষকে বোঝাবো আমরা এবার বোঝাতে পারিনি কিন্তু মানুষকে বুঝাবো গিয়ে দেখুন কী হচ্ছে এরা জিতে এসে চারিদিকে গুন্ডারা আমাদের কর্মীকে মারধর করছে বা কর্মীদের বাড়ি ভাঙচুর করছে আমাদের কার্যালয় ভাঙচুর করছে মানুষকে মাথা ফাটিয়ে দিচ্ছে তারা কোনো কালকে আমি এমসে ভর্তি করি আসলাম এরা তৃণমূল কংগ্রেসের গুন্ডারা আছে আর ভাই আমাদের যে এমপি সাহেব জিতেছেন পার্থ তার তার ভূমিকাতে সবইগুলো কাজ হচ্ছে থানায় আমি বলে অভিযোগ করেছি আইসিএসআর কে বলেছি আমাদের বিজপুর থানায় আমি লিখিতভাবে অভিযোগ করছি বা অনলাইনে করছি থানা অভিযোগ নিশ্চয়ই করব আমরা ভারতীয় জনতা পার্টি করি ওরা করতে দেবে না আগামী যে বিধানসভা আসছে আমাদের কোনো নিশ্চিন্ত করতে করে দিতে চাইছে কিন্তু একবার আপনাদের মাধ্যমে আমরা বলে দিতে চাই বাংলা জনগণকে বলে দিতে চাই আর তৃণমূলের যে হারমুদ্রা আছে বাহিনীকে বলে দিতে চাই আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা বাংলার স্বার্থে বাংলার উন্নয়নে বাংলার রক্ষার্থে কিন্তু আমরা রক্তের অতিম বিন্দু পর্যন্ত লড়াই করব আপনারা যত অত্যাচার করুন করে নিন আমাদের ঘর বাড়ি ভাঙুন আমাদের মারুন মৃত্যুর পর্যন্ত আমরা কিন্তু বরণ করে নেব কিন্তু আমরা কিন্তু এই বাংলা মাটিকে রক্তাক্ত হতে হতেবো না পুরো কার্যালয় ভাঙচুর করে দিয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যালয় যেখান দিয়ে আমরা এই এই ইলেকশনে আমরা সব কর্মসূচিগুলো করেছি সেই কার্যালয়ে পুরো ভাঙচুর করেছে আবার ক্রমাগত ধমকে আসছে আমাদের বাড়ি ভাঙচুর করবে আমি আইসি স্যারকে জানিয়েছি বিচপুর থানা উনি হেল্প করছেন ওখানে থানা আছে বাকি আমরা দেখছি কি হচ্ছে আমার নাম শৈলেন্দ্র সিং ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি দেখুন আমাদের লোকসভা নির্বাচনের সময় আমাদের দলের যিনি প্রার্থী ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের শ্রী পার্থ ভৌমিক তিনি প্রথমেই পাঁচটা ঘোষণা করেছিলেন যে আমি ব্যারাকপুর লোকসভায় গুন্ডারাজ খতন করব আর মেট্রোটাকে সম্প্রসারণ করবো আপ টু কল্যাণী অব্দি আর তিন নম্বর পয়েন্ট ছিল যে একটা কোচিং সেন্টার খুলব যেখানে যেখানে ফ্রিতে চাকরি দিতে পারবো না কিন্তু ছেলে যাতে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে প্রস্তুতি নিতে পারে সে ব্যাপারে ফ্রি কোচিং ক্যাম্পের ব্যবস্থা করব পুরো আমার এই ব্যারাকপুর লোকসভা জুড়ে তো সেখানে আমাদের দলে এই ধরনের কোনো রকম নির্দেশ নেই কেউ বা কারা যদি অত্যুৎসাহী হয়ে এই ধরনের ঘটনা ঘটায় সেক্ষেত্রে আইন পুলিশ প্রশাসন নিজের মতো ব্যবস্থা নেবে আমাদের দলের সাংসদ এবং আমাদের বিসপুরের বিধায়ক সম্মানীয় শ্রী সুবোধ অধিকারীর তেমনই নির্দেশ আছে পুলিশের কাছে যে যারা যারা আইন নিজের হাতে নেবে প্রশাসন তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এটা একদম সম্পূর্ণ দলের নির্দেশ এ ব্যাপারে আমাদের কাছে সঠিক তথ্য নেই রাতের অন্ধকারে কেউ বা কারা হয়তো করেছে এবার যদি ওখানে সিসিটিভি থাকে বা ওখানে কোনো প্রত্যক্ষদর্শী থাকে তাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন না আমাদের কাছে এই ধরনের কোনোরকম রিপোর্ট নেই তবে আমিও শুনেছি যে ওখানকার অ্যাকচুয়ালি ওটা তো পার্টি অফিস না একটা ক্লাবঘর ছিল মাঠের মধ্যে একটা ক্লাবঘর ছিল এবারে আগেই বললাম ওই অত্যুৎসাহী হয়ে কেউ কিছু করতে পারে নিজেকে হাইলাইটস করবার জন্য এটা করতে পারে কিন্তু দলের এরকম কোনো নির্দেশ নেই কালকেও আমার সাথে সাংসদের কথা হয়েছে এইসব ব্যাপারে উনি বলেছেন যে স্পষ্ট নির্দেশ আছে আমরা এই ধরনের কোনো রকম অশান্তি বরদাস্ত করবো না যদি যদি কম্পেয়ার করেন দু হাজার উনিশে যে অবস্থা হয়েছিল তার তুলনায় ভগ্নাংশ কিন্তু নেই আমরা যথেষ্ট এটাকে চেষ্টা করেছি সর্বস্তরে সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীরা চেষ্টা করেছে যাতে কোথাও কোনো অশান্তি না হয় এবার বিক্ষিপ্ত দু একটা ঘটনা আর সেটার আমরা নিন্দা করি অবশ্যই প্রশাসন ব্যবস্থা নেবে এই বিষয়ে প্রশাসনকে একদম স্পষ্ট মানে ফ্রি হ্যান্ড দেওয়া আছে যে কোথাও কোনো গণ্ডগোল হলে প্রশাসন নিজের মতো করে ব্যবস্থা গ্রহণ করবে বিজেপির তৃণমূলের এটা তো রাজনৈতিক অভিসন্ধি একটা দলকে কালিমালিত করার জন্য পরে যা যা করা দরকার তাই তারা করবে এটা নিয়ে বলার কিছু নেই ওরা অভিযোগ করবে আমরা অস্বীকার করবো এটা তো হয়েই আসছে আমার নাম অশোক তালুকদার সবাই আমাকে খোকন তালুকদার বলেই চেনে আমি কাছেগাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি